শুরুতেই বলছি, তিনি কিভাবে লেফটেন্যান্ট জেনারেল হলেন। অবাক, অবাক, অনেকে অবাক হচ্ছেন। যার কথা বলছি তিনি হচ্ছেন আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা। নারায়ণগঞ্জে একটি অনুষ্ঠানে তিনি বলেছেন, আওয়ামী সন্ত্রাসীদের দেখা মাত্র গ্রেফতার, না হলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা। কি অনিয়ম, কি বেআইনি একটা কথা বললেন তিনি। আওয়ামী সন্ত্রাসীদের দেখা মাত্র গ্রেফতার, মানে যে কেউ হোক, নিরীহ হোক আর সন্ত্রাসী হোক আর যে কেউ হোক, আওয়ামী লীগ দেখা মাত্র গ্রেফতার। যা গুলি বলতে চেয়েছিলেন কিন্তু দেখা মাত্র গুলি বলেননি, বলছে দেখা মাত্র গ্রেফতার, না হলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা। এখন এটা যদি হয়, এই যদি হয় আইন, উনি সেনাবাহিনীতে কিভাবে ছিলেন, এখন আবার স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন, এই কথাটা কারো মুখ দিয়ে বেরোতে পারে যে আইনের আওতায় আনবা? কেন আইনের আওতায় আনতে হবে, সেটাও তো একটা প্রশ্ন। আচ্ছা, বলছে কি কথা বলেছে এটা? ওনারও তো পদত্যাগ করা উচিত, ওনার কথা আইনের আওতায় আনা উচিত। উনি রাষ্ট্রের অনেক কাজ করতে পারছেন না, তো স্বরাষ্ট্র উপদেষ্টাকে আইনের আওতায় আনতে হবে না? দেখা মাত্র গ্রেফতার করা উচিত ছিল, উচিত। গত 16 মাসে উনি যে হযবরল অবস্থা করেছেন, গ্রেফতার তো কেউ ওনাকে করে নাই, উনি তো সবার আগে গ্রেফতার হওয়ার কথা ছিল। কি বলেছে? ছাত্রদের চাপে উনি বলে দিচ্ছেন হ্যাঁ দেখা মাত্র গ্রেফতার। কোন একটা চিন্তা ভাবনা, কি বলা যাবে, কি বলা উচিত, কে বলা উচিত নয়, জানে না। কি লিখছে? আওয়ামী লীগের যারা সন্ত্রাসী, কারা সন্ত্রাসী আগে গ্রেফতার করে ফেলতে হবে, তাদের বিরুদ্ধে মামলা না থাকলেও আইনের আওতায় আনতে হবে, নিয়ে আসতে হবে, পুলিশকে নির্দেশনা দিয়েছেন তিনি, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আইনের আওতায় না আনলে পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। আচ্ছা, এটা কোনো কথা হইল বলেন? পুলিশ অনেস্টলি বলছে যে মামলা না থাকলে আমরা কিভাবে আইনের আওতায় আনব? আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন অ্যারেস্ট না করলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা। মানে এরা এখন একেবারে শেষ, রাষ্ট্রের একটা হেফাজত অবস্থা। এদের আচার আচরণ, চাল চলন, কথাবার্তা কোনো কিছু এখন আর ঠিক নেই। হাদি গুলিবিদ্ধ হয়েছে, জুলকারনাইন বিদেশ থেকে একটা সংবাদ দিয়ে দিছে, পুলিশও উল্টাপাল্টা হয়ে গেছে। আমাদের পুলিশের ব্যবস্থা থাকতে হবে না? জুলকারনাইন সাহেব কি বললো সেটার দরকার ছিল? বলছে সিলেট দিনে কোন দিকে পালিয়ে গেছে, ওই আসামি ময়মনসিংহ দিয়ে চলে গেছে। বিভ্রান্ত করেছে জুলকারনাইন শাহিন, জাতিকে বিভ্রান্ত করেছে শাহের, ঠিক হয়নি।
পুরো জাতির খবরও একজন লন্ডন থেকে দিয়েছে। এটা হয় কোনো দিন? আমাদের পুলিশের ব্যবস্থা কোথায়? এত 400-500 থানা আছে আমাদের, কি বলে না বলে। ফয়সাল ইন্ডিয়া চলে গেছে। হয়তো জুলকারনাইন শাহিনের বক্তব্যের পর তো সবাই চুপ হয়ে গেছে যে ও ইন্ডিয়া চলে গেছে, হয়তো ওই তখনও বাংলাদেশে ছিল। জাতিকে বিভ্রান্ত করেছে জুলকারনাইন শাহের, ঠিক আছে? এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে হ্যাঁ, ছাত্ররা চাপ দিয়েছে, উনি বলে দিয়েছেন যে হ্যাঁ, যৌক্তিক উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন দাবি বাস্তবায়ন ইতিমধ্যে কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, আওয়ামী সন্ত্রাসীদের মামলা না থাকলেও গ্রেফতার করে ফেলতে হবে। আচ্ছা যাক, আমি আর কথা বাড়াতে চাই না, আপনারা শুনেছেন কি বলে এগুলো, ছি ছি ছি। আর একটা কথা কি বললেন দেখেন, হাস্যকর। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, হাদির সুস্থতা কামনায় দোয়া চেয়ে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, মূল আসামিকে, মূল অভিযুক্তকে গ্রেফতার করতে না পারলেও তার ব্যবহৃত হাতিয়ার উদ্ধার করা হয়েছে। আচ্ছা, এটা কোনো কথা হইল? মূল আসামিকে গ্রেফতার করতে না পারলেও তার হাতিয়ার উদ্ধার করা হয়েছে। I am তো অবাক, এটা কি বলল? তারপরে বলছে যে ওর সাথে আরেকজনকে গ্রেফতার করেছে, ওই ফয়সালের সাথে যে আরেকজন ছিল। আহা, হাতিয়ার উদ্ধার। আচ্ছা, ফয়সালের বাপ, মা, স্বামী, স্ত্রী, আত্মীয় স্বজন সবাইকে তো গ্রেফতার করে ফেলেছে। স্বরাষ্ট্রমন্ত্রী সেটা বললেও হয়তো, কি বললেন? মূল অভিযুক্তকে গ্রেফতার করা সম্ভব না হলেও তার হাতিয়ার উদ্ধার করেছে। আল্লাহ, তুমি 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 ওনাকে ধৈর্য, আমার জাতিকেও ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আমিন।